হয়তো বা অনেকেই আমার বাচ্চা হাত দিয়ে খাচ্ছে এটা দেখে অবাক হবেন বা মনে প্রশ্ন জাগবে যে এত ছোট বাচ্চা কিভাবে হাত দিয়ে ভাত খাচ্ছে। আসলে এটা একদম সহজ ব্যাপার না। আমারও এই আমার মেয়েকে হাত দিয়ে ভাত খাওয়ানো শেখানোর জন্য অনেক কষ্ট করা লাগছে, কিন্তু আমি অল্প কিছুদিন কষ্ট করলেই সে ভাত খাওয়া শিখে গেছে। যখন তার 6 মাসের বয়সের পর থেকে আমি তার সামনে খাবার দিয়ে রাখতাম। সে প্রথম প্রথম নিজের গালে দিত না কোনো খাবারই, হাত দিয়ে নষ্ট করতো, ফেলে দিত খাবার। কিন্তু আস্তে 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 যখন ওর বয়স বাড়তে থাকে, 7 থেকে 8 মাস বয়সেও আস্তে আস্তে খাবার গালে মুখে দেয়। এই করতে করতে ওর বয়স যখন 1 বছর হয়, ও পুরোপুরি হাত দিয়ে খাওয়া শিখে গেছে। এই জন্য অনেক মায়েরাই দেখছি যে বাচ্চাদের খাওয়ানোর জন্য অনেক কষ্ট করে, বাচ্চাদের খাবার নিয়ে পিছু পিছ পিছ দৌড়াদৌড়ি করে, তারপরেও খাইতে চায় না। আসলে আমার এরকম ভালো লাগতো না। আমি বিদেশে অনেক ভিডিও দেখছি যে বাচ্চারা একা একা তার নিজের খাবার সে নিজেই খায়। এই জন্য আমি তাকে ছোটোবেলা থেকে এই অভ্যাসটা তৈরি করছি। এখন ভগবানের আশীর্বাদে হয়তো ও খুব তাড়াতাড়ি শিখে গেছে। আর এখনও মানে পুরোপুরি ও হাত দিয়ে খেতে পারে না, কিন্তু যতটুকু সম্ভব ও চেষ্টা করে। আর তারপরে আমি ওকে একটু হেল্প করি, তারপরও আমাকে ওকে খাওয়াতে গেলে বেশি একটা কষ্ট করা লাগে না। এই জন্য যারা আপনারা মায়েরা নিজে হাতে খাওয়ান, এটা একেবারে একটা ভুল সিদ্ধান্ত। কারণ বাচ্চাকে সবসময় এটা বোঝাবেন যে তোমার খাবার তুমি নিজে খাবা, তাই ও সে যতটুক খাক। আমার বাচ্চা কিন্তু খাবার অনেক নষ্ট করে, গায়ে মাখে, তারপরেও কিন্তু আমি কখনো ওকে বেশি একটা সাহায্য করি না। ও কিন্তু সবসময় এখন এইটাই বিশ্বাস করে যে আমার খাবার আমাকেই খেতে হবে, সেটা যে কোনো খাবারই ও নিজের হাত দিয়ে খাওয়ার চেষ্টা করে। কখনো আমার উপর নির্ভরশীল হয়ে থাকে না যে খাবারটা আমার মা আমাকে খাইয়ে দেবে। খাওয়ার মধ্যে সে অনেক রকম দুষ্টামিও করে, নিজে নিজে বসে ওঠে, কিন্তু তারপরেও নিজের হাতে খাওয়ার চেষ্টা করে। আপনারা যারা এরকম সমস্যায় সম্মুখীন হচ্ছেন, বাচ্চা খেতে চায় না নিজে হাতে, তারা অবশ্য আমার মতো এরকম একটু চেষ্টা করে দেখবেন, বাচ্চা নিজের হাতে খাওয়া শিখে যাবে। ধন্যবাদ সবাইকে।